শুভ সকাল বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। এই ভিডিওতে আজকে আপনাদের কাছে তুলে ধরব আমার সারাদিনের জীবনযাত্রা। তো এখন সাতটা পনেরো বাজে, আমি রেডি হয়ে গেছি, এবার বেরিয়ে পড়ব কাজের উদ্দেশ্যে। এখন বাইকটা স্টার্ট দেবো, বাইক স্টার্ট দিয়ে চলে যাব ব্যারাকপুর কোর্টে। তো দেখা হচ্ছে ব্যারাকপুর কোর্টে। চলে এসেছি ব্যারাকপুর কোর্টে। এই যে দোকানটি দেখছেন, এই দোকানে ডেলি চা খাই। এবার এখান থেকে এখন আমাদের গাড়ির ওখানে চলে যাব। চা খাওয়া হয়ে গেল, এখন হেঁটে হেঁটে যাচ্ছি গাড়ির কাছে। এই হচ্ছে আমাদের ব্যারাকপুর স্ট্যান্ড। এই সব সেভেন্টি এইট দাঁড়িয়ে আছে পরপর। এই হচ্ছে আমার দাদার একটা গাড়ি। এই গাড়িটা আগে আমি চালাতাম, এখন একটা অন্য গাড়ি নেওয়াতে এই গাড়িটা একটা দাদা চালায়। এখন আমি আমার নিজের গাড়ির দিকে যাচ্ছি। এই হচ্ছে আমার গাড়ি। এই এখন চলে এসেছি আমার গাড়ির কাছে। এটাই এই, এই গাড়িটি হচ্ছে আমার অন্নদাতা। টাইমও হয়ে গেছে, চলুন দেখা হবে ধর্মতলাতে। গাড়িতে উঠে পড়েছি। এই হচ্ছে আমার গাড়ির ভোলেনাথ। ধূপ টুপ জ্বালিয়ে দিয়েছে কন্ট্রাক্টর কাকা। এখন স্টার্ট করে সাতটা পঞ্চান্নয় যাব। এই হচ্ছে আমার কন্ট্রাক্টর কাকা, খুব ভালো লোক, বয়স্ক লোক, সৎ লোক। এই এখন স্টার্ট করব।
কে কে
এই স্টার্ট হয়ে গেল গাড়ি। হাওয়া টাওয়া তুলে এখন বেরোতে হবে। এই হচ্ছে আমাদের ব্যারাকপুর থানা, আমাদের স্ট্যান্ডের উল্টো দিকে ব্যারাকপুর থানা। আর এই হচ্ছে ব্যারাকপুর সাব ডিভিশন জেল। এই হচ্ছে জেলের গেট। এই এবার কোর্ট থেকে বেরোলাম, দেখা হচ্ছে ধর্মতলাতে। চলে এলাম ধর্মতলা স্ট্যান্ডে। এই হচ্ছে কেসিদাস মোড়। আমরা এই ডান দিকের গলিটায় ঢুকে যাব। এই সিগন্যাল খুলে গেল, এই যাচ্ছি এখন।
এই ঢুকে গেলাম ধর্মতলা স্ট্যান্ডে, গাড়ি লাগিয়ে দিলাম। আসুন আমরা একটু ঘুরে দেখি ধর্মতলা স্ট্যান্ড। এই হচ্ছে ধর্মতলা স্ট্যান্ড। এই ধর্মতলা স্ট্যান্ডে চারিদিক থেকে গাড়ি আসে, বিভিন্ন রুটের গাড়ি। এখান থেকে প্রচুর লাক্সারি বাস ছাড়ে। এই যেমন দেখুন, এই যে সামনে দাঁড়িয়ে আছে হলদিয়া কলকাতা, রাস্তার ওই পারে দাঁড়িয়ে আছে দীঘার সব গাড়ি, উড়িষ্যার সব গাড়ি। এই হচ্ছে আমাদের ধর্মতলা স্ট্যান্ডের চায়ের দোকান। এই চায়ের দোকানেই এসে আমরা ধর্মতলায় চা বিস্কুট টিস্কুট খাই। আর এইটা হচ্ছে আমাদের স্টার্টার ঘুমটি। এখান থেকেই আমাদের প্রত্যেকটা গাড়িকে টাইম দেয় এখান থেকে। আমাদের এই ধর্মতলা স্ট্যান্ড থেকে দীঘার বাস ছাড়ে, পুরীর বাস ছাড়ে, উড়িষ্যার নানা রকম জায়গার বাস ছাড়ে, তারপরে ঘাটালের বাস ছাড়ে, কাথির তো হাজার একটা বাস আছে। তার সঙ্গে আছে এখান থেকে ডায়মন্ড হারবারের বাস ছাড়ে, কাকদ্বীপের বাস ছাড়ে, পাথর প্রতিমার বাস ছাড়ে, আর হাওড়ার বিভিন্ন জায়গা আমাদের আছে। আমাদের রুট হচ্ছে সেভেন্টি এইট। আর একটু এগিয়ে কেসিদাস মোড় থেকে ছাড়ে দুশো চোদ্দ রে। মোটামুটি আপনি ধর্মতলায় এলে পশ্চিমবঙ্গের সব দিকে যাওয়ার বাস এখান থেকে পেয়ে যাবেন। এখন একটু টিফিন টিফিন করে নিই, তারপরে গাড়ি ছাড়তে হবে। দেখা হচ্ছে ব্যারাকপুরে। তো এখন ধর্মতলা থেকে ছেড়ে দিলাম, এখন যাচ্ছি ব্যারাকপুরের পথে। এই এখন ধর্মতলা থেকে ছেড়ে দিলাম, এখন যাব ব্যারাকপুর। দেখা হচ্ছে ব্যারাকপুর কোর্টে। এখন চলে এলাম ব্যারাকপুর কোর্টে। একটা ট্রিপ কমপ্লিট হয়ে গেল। এখন এখন স্ট্যান্ডে ঢুকবো। এই ঢুকে যাচ্ছি স্ট্যান্ডে। এই ঢুকে গেলাম স্ট্যান্ডে।
প্রথম ট্রিপ কমপ্লিট হয়ে গেল, এবার আবার যাবো সেকেন্ড ট্রিপে। এখন দেরি আছে এক দেড় ঘন্টা। এবার চলে যাব হোটেলে। দেখা যাক আজকে হোটেলে কি রান্না হয়েছে, আজকে কি খাবার আছে। এখানে আমাদের ব্যারাকপুর কোর্টে তরুণদার হোটেল আছে। তরুণদার হোটেলটা খুব পরিষ্কার পরিচ্ছন্ন এবং আমার ভাল লাগে খেতে। আজকে আর বাড়ি যাব না খেতে, ভাল লাগছে না, টাইমও বেশি নেই। যেদিন আমি বাড়ি না যাই সেদিন আমি হোটেলে খেয়ে নিই। দেখা যাক এখন হোটেলে গিয়ে কি পাওয়া যায়। খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়েছি এখন আমি সেকেন্ড ট্রিপে। দুপুরবেলা সেন্ট্রাল অ্যাভিনিউ খুবই জাম থাকে, তাও আজকে একটু হালকা আছে, নালে অন্য দিন তো একদম শোভাবাজার থেকে ধর্মতলা পর্যন্ত পুরো জাম থাকে। এই যে অ্যাম্বুলেন্সগুলো দাঁড়িয়ে আছে দেখছেন, এগুলো কলকাতা পৌরসভার অ্যাম্বুলেন্সের হেডকোয়ার্টার, এটা এমজি রোডে অবস্থিত। এই হচ্ছে মেডিকেল হসপিটাল, আমাদের ধর্মতলা যাওয়ার রাস্তায় পড়ে। এই হচ্ছে মেডিকেলের ছ নম্বর গেট। এখন চলে এসেছি ধর্মতলার মুখে। ডান দিকে দেখুন বিখ্যাত সেই মিষ্টির দোকান কেসি দাস। এই যে সেই কেসি দাসের মিষ্টির দোকান ডান দিকে। সোজা আমরা চলে যাব, সোজা গিয়ে আমরা মেয়ো রোডে ঢুকে যাব। মেয়ো রোডে ঢুকে গেলেই ডান দিকে আমাদের স্ট্যান্ড। এই হচ্ছে আমাদের ধর্মতলা বাস স্ট্যান্ড। দেখুন কত বাস দাঁড়িয়ে আছে, সব এগুলো দূরপাল্লার বাস। এগুলো বিকেলবেলা সব এখান থেকে ছেড়ে চলে যাবে যে যার জায়গায়। এই যে ডান দিকে যে গাড়িগুলো দাঁড়িয়ে আছে, এই গাড়িগুলো সব দীঘা যাবে, সব পাঁচ মিনিট দশ মিনিট পর পর ছেড়ে ছেড়ে দীঘা। আর এই যে বাঁদিকে গাড়িগুলো দাঁড়িয়ে আছে, এই গাড়িগুলো সব পরপর উড়িষ্যা যাবে। বিকেলে ছেড়ে ছেড়ে এই গাড়িগুলো যাবে উড়িষ্যা। এই যে একটা দীঘার গাড়ি এই যে ছেড়ে চলে যাচ্ছে। সোজা যে রাস্তাটা চলে যাচ্ছে, এই রাস্তাটা চলে যাবে পিজি, খিদিরপুর, হেস্টিং, সব দিকে চলে যাবে। আমরা এই আইল্যান্ড ঘুরে, এই যে আইল্যান্ডটা ঘুরলাম, আইল্যান্ড ঘুরে আমরা এই ঢুকে যাচ্ছি স্ট্যান্ডে। এই ঢুকে গেলাম আমরা স্ট্যান্ডে। এই ঢুকে গেলাম স্ট্যান্ডে। এবার একটু চাটা খাওয়া হবে। চাটা খেয়ে এখন একটু চাটা খেয়ে নেবো। চাটা খেয়ে নিয়ে আবার এখান থেকে রওনা দেবো। রওনা দেওয়ার পরে চলে যাব ব্যারাকপুর। আবার একটা টিপ আছে, আবার সন্ধ্যাবেলা একটা টিপ আসবো, এসে তারপরে রাত দশটা সাড়ে দশটায় তিনটে টিপ কমপ্লিট হবে, গাড়ি গ্যারেজ হবে, হিসাবপত্র করে তারপরে যাব বাড়ি। এই হচ্ছে আমার রুটিন। আবার দেখা হবে ব্যারাকপুরে গিয়ে। দ্বিতীয় টিপ ঘুরে আবার চলে এলাম কোর্টে। আবার এক থেকে দেড় ঘন্টা পরে তৃতীয় টিপে যাব। দেখা যাক টাইম কটায় পড়ে। এই হচ্ছে আমাদের ব্যারাকপুর কোর্টের অটো স্ট্যান্ড। এখান থেকেই ব্যারাকপুর স্টেশনের অটো ছাড়ে। পেছনেই আমাদের এই যে সেভেন্টি এইটের বাস স্ট্যান্ড, আর এই হচ্ছে ব্যারাকপুর সাব ডিভিশন জেল। দ্বিতীয় টিপ কমপ্লিট হয়ে গেছে। এখন যাচ্ছি একটু চায়ের দোকানে, একটু বিকেলে চা টা খেয়ে নি। খেয়ে দিয়ে আবার যেতে হবে তিন টিপে। গাড়ি বন্ধ হতে হতে রাত সাড়ে দশটা, তারপরে বাড়ি যেতে যেতে রাত এগারোটা। এই হচ্ছে আমার ডেলি রুটিন। সকাল সাড়ে ছটার মধ্যে ঘুম থেকে উঠে রাত এগারোটা সাড়ে এগারোটায় বাড়ি গিয়ে আবার ঘুমানোর। দেখুন এই একটা বিএমডাব্লিউ গাড়ি, বিএমডাব্লিউ গাড়ির অবস্থা দেখুন, গাছে মেরে কি অবস্থা করেছে। চলে এসেছি চায়ের দোকানে, এখন চাটা খাওয়া হবে, খেয়ে দিয়ে আবার টিপে যাব। দেখা হচ্ছে আবার ধর্মতলাতে। এখন তিন টিপের উদ্দেশ্যে এই রওনা হচ্ছি। সন্ধ্যা হয়ে গেছে।
পাঠিয়ে দিন এখন।
মেয়ে কেমন আছে? বাবা কেমন আছে? আছে তো।
আবার দেখা হচ্ছে ধর্মতলাতে। এই এখন চলে এলাম তিনটি পেয়ে ধর্মতলায়। এবার এখানে ধর্মতলা থেকে টাইম নিয়ে চলে যাব ব্যারাকপুর। ব্যারাকপুর যেতে যেতে প্রায় দশটা পনেরো কুড়ি বাজবে। তিন টিপ কমপ্লিট হয়ে গেল। এই এখন ঢুকে গেলাম কোর্টে। এখন হিসাব টিসাব করব, হিসাব টিসাব করে এবার এখান থেকে বাড়ি ফিরবো। দেখা হচ্ছে বাড়ি গিয়ে। তো গাড়ি টাড়ি বন্ধ করে চলে এসেছি বাড়ি। বাড়িতে এসে ফ্রেশ হয়ে গেছি। এবার খাবার দাবার খাবো। খাবার দাবার খেয়ে বেজে গেল এগারোটা পনেরো। খাবার দাবার খেয়ে শুতে হবে, আবার সকালে সাড়ে ছটার মধ্যে উঠে বেরোতে হবে। এই ছিল আমার আজ সারাদিনের রুটিন। প্রায় প্রত্যেক দিনই এইরকমই রুটিন থাকে বলা যায়। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন। লাইক করলে ভিডিও বানানোর আগ্রহ আরও বেড়ে যায়। ভিডিওটি শেয়ার করবেন সকলের মাধ্যমে এবং অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করার সাথে সাথে বেল আইকনটি প্রেস করবেন, যাতে যে কোনো ভিডিও মুহূর্তের মধ্যে পৌঁছে যায় আপনাদের কাছে। শুভরাত্রি, সবাই ভালো থাকবেন। নমস্কার।